কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামের সুর মাঝে আমি চেয়ে রই, হে রাসূল নবীজি তোমায়। কোরআন আল্লাহর তাকবীরের আওয়াজটা কেমন হবে জানেন? খন্দকের যুদ্ধের ময়দানে রাসূল যখন সাহাবীদেরকে খুশখবরি জানায় দিয়েছিলেন, এই খুশখবরির আওয়াজের কারণে মুসলমানের সন্তানরা, সাহাবীরা এমন একটা হুঙ্কার দিয়েছিলেন যে হুঙ্কারের কারণে মদিনাবাসীর মধ্যে যত কাফের ছিল, যত বেদ্বীন ছিল, যত মুনাফিক ছিল, মদিনাবাসীর মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গিয়েছিল। আমরা সেই মুসলমানের জাতি, আমাদের হুঙ্কার হবে, তাকবীর হবে, সেই সাহাবীদের মতন কোন বিড়ালের মতো না। বাঁচতে যদি হয় তাহলে বাঘের মতন বাঁচবো, বিড়ালের মতো না। কথা বলেন ঠিক কিনা? তাকবীর দেওয়া যাবে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআনের শত্রুরা, লিল্লাহে তাকবীর। বোঝা গেছে মোটামুটি খায়া দায়া আসছে, কিন্তু ঘুমাইছিল মনে হয়, তাই না? হুজুর ভাগনা হও না নাতি হও, কথা কও না, ওয়াজ শেষ করে নামও তারপর ফাটাচ্ছি, তাই নাকি? হ্যাঁ, আগে নামে দেখো, ওখানে কিছু কমো না। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আমলের কথা বললেন। এক নাম্বার আমলটা হলো আমলে সালেহ করা, দুই নাম্বার শিরিক থেকে বেঁচে বেঁচে থাকা। এক নাম্বার আলোচনাটা যদি আমি টানি, আমলে সালেহ করতে হবে। আমলে সালেহটা কিভাবে করব, কোন পথে চলবো, কোনটা জাহান্নামের পথ, কোনটা জান্নাতের পথ, এই জান্নাত জাহান্নামের ভালো করে জানার জন্য, এই সুন্দর একটা পরিস্থিতি জানার জন্য, কোন কাজটা যদি করি আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো, কোন কাজটা করলে আমি নবীজির মহব্বত পাইতে পারবো, এটা যদি আমি জানতে চাই, আমলে সালেহটা যদি পরিপূর্ণ করতে চাই, তাহলে আমার আপনার জন্য পবিত্র কালামুল্লাহকে শিখতে হবে, ঠিক কি না?
যদি এই কালামুল্লাহকে শিখি, এই কালামুল্লাহকে যদি আমি পাঠ করি, এই কালামুল্লাহকে যদি আমি বুকের সাথে ধারণ করি, তাহলে এই কালামুল্লাহ কিন্তু কখনো আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে না। এই কালামুল্লাহ সরাসরি আল্লাহ তাআলার কালাম, এই কালামুল্লাহ সরাসরি আমাকে আপনাকে জান্নাতের পথ দেখাই দিবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তার কালামের মধ্যে জানায় দেন, ও আমার উম্মত, ও আমার বান্দা, তোমরা শোনো, তোমরা জান্নাতে যাইবা অথবা জাহান্নামে যাইবা, দুইটা পথ খোলা রেখে দিয়েছি, তোমরা যেই দিকে ইচ্ছা তুমি সেই দিকে যাইতে পারো। আমলে সলেহটা যদি করো রে বান্দা, তোমার জন্য জান্নাত, আমলে সলেহটা যদি না করো তাহলে তোমার জন্য জাহান্নাম, শিরিক যদি করো তাহলে তোমার জন্য জাহান্নাম। আর আমলে সলেহটা যদি আমি সঠিকভাবে করতে পারি, আমলে সলেহটা যদি পরিপূর্ণ সুন্দরভাবে করতে পারি, তবে আমার আমলে সলেহটা আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য আমার প্রথম নাম্বার শর্ত হলো কোরআনের ইলম হাসিল করা। এই যে গটিয়া মহিউস সুন্নাহ মাদ্রাসায় তালিবে ইলমরা যখন ইলমে দ্বীন শিক্ষা হাসিল করে, কোরআন শিক্ষা হাসিল করে, এই কোরআন শিক্ষা হাসিল করার কারণে তার মধ্যে কোরআনের পবিত্র নূর ঢুকে যায়, আর পবিত্র নূর ঢোকার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে দিবে। ও গুটিয়ার মানুষ, তোমরা শোনো, ও পর্দার অন্তরালে আমার মা, ও পর্দার অন্তরালে আমার বোন, তোমরা শোনো, যদি এই কালামুল্লাহ যদি কারো বুকের মধ্যে থাকে, তোমরা জানোনি আমি যদি এই কোরআনটা যদি সিনার মধ্যে ধরে রাখতে পারি, দুনিয়ার মধ্যে যে শুধুমাত্র উপকারিতা এটা কিন্তু নয়, আল্লাহ আল্লাহ যে শুধুমাত্র বলেছেন এই কোরআন শিক্ষা অর্জন করলে কোরআনের দিন এল কোরআনের এলেমটা যদি আমার সিনার মধ্যে থাকে, তাহলে শুধুমাত্র যে দুনিয়াতে ফায়দা হবে এমনটা বলে নাই, দুনিয়াতে যেই রকম ভাবে ফায়দা হবে আখিরাতেও আমার আল্লাহ তাআলা ঠিক সেই রকম ভাবে ফায়দা দিবেন। কিভাবে ফায়দা দিবেন? আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানায় দিলেন, কবরের মধ্যে যখন যাইবা, ও মুসলমান আল্লাহর গোলাম, আপনি যখন কবরের মধ্যে যাইবেন, মানুষ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে আমাকে আপনাকে যখন দাফন করে আসবে, সাড়ে তিন হাত মাটির নিচে এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এই মহিউস সুন্নাহ মাদ্রাসার পাশে আপনাদের গোরস্থান রে বাবা।
এই গোরস্থানের মধ্যে আমি যদি গতকালকে বা এখন যদি একজনকে দাফন করে আসি, সারা বিশ্বের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটা যদি ফোন কল দিয়ে খোঁজ নিতে পারে, মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আমি আমার বাবাকে দাফন করে আসলাম, মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আমি আমার মাকে দাফন করে আসলাম। জানি না এই সাড়ে তিন হাত মাটির নিচে কেমন ব্যবহার চলতেছে। আল্লাহর হাবিব জানায় দেন, ওই কবরের প্রথম ঘাটিটার মধ্যে যেই ব্যক্তি কোরআনের প্রতি আমল করবে, কোরআনটা বুকে ধারণ করবে, এই কোরআনটা যখন কবরের মধ্যে যখন তার সিনার মধ্যে থাকবে, কোরআনের ইলমটা যখন তার বুকের মধ্যে থাকবে, মুনকার নাকির ফেরেশতা এসে যখন বলবে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিটাকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল, দাও তুমি তার পরিচয়টা দাও। এই পরিচয় জানার জন্য, এই প্রশ্ন করার জন্য যখন মুনকার নাকির কবরে এসে যখন বান্দাকে ডাক দিতে চাইবে, এই কোরআন তখন আর দেরি করবে না, কোরআন তখন ডান দিক থেকে দাঁড়িয়ে যাবে, মুনকার নাকির ফেরেশতাকে ব্রেক করাই দিয়ে বলবে, ও মুনকার নাকির ফেরেশতা, তোমরা কেন এই ব্যক্তিটাকে জাগ্রত করতে এসেছো? সবে মাত্র ব্যক্তিটা ঘুমিয়েছে, কেন একে ডাক দিতে যাচ্ছ? আমাকে প্রশ্ন করো। মুনকার নাকির জবাবে বলবে, ও কোরআন, ও কোরআন, আল্লাহর পক্ষ থেকে আমরা মুনকার নাকির ফেরেশতা এই ব্যক্তিকে তিনটা প্রশ্ন করার জন্য আসছি। মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই তিনটা প্রশ্ন করার জন্য আসছি। তিনটা প্রশ্নের জবাব পেলে আমরা চলে যাব। কোরআন কবরের সেই প্রথম ঘাটিতেই সুন্দর করে দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে বলবে, ও মুনকার নাকির ফেরেশতা, তোমরা শোনো, এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে আমি কোরআনকে সিনার মধ্যে ধারণ করেছে, এই ব্যক্তিটা কোরআন, এই কোরআনকে আমি কোরআনকে দুনিয়ার মধ্যে মহাব্বত করেছে, ভালোবেসেছে, কোরআনের নূর তার সিনার মধ্যে রয়েছে। তোমার যত প্রশ্ন করার আছে আমি কোরআনকে করো, আমি কোরআন সুপারিশ করে দিচ্ছি, আমি কোরআন তার প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছি, তুমি প্রশ্ন করো, আমি তোমার সকল প্রশ্নের জবাব দিয়ে দিব। কিন্তু আমি কোরআন এখানে থাকা অবস্থায় আমার এই সাহেবকে আমি কোনো প্রকারের প্রশ্ন করতে দিব না। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামের সুর মাঝে আমি চেয়ে রই, হে রাসূল নবীজি তোমায়।
কোরআন।